আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগ নিশ্চিত করার লক্ষ্যে একটি বিশেষ অ্যাপ তৈরি করছে নির্বাচন কমিশন। এই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে বিদেশে বসবাসকারী বাংলাদেশি নাগরিকরা নিবন্ধন করে ভোট দিতে পারবেন। মঙ্গলবার নয় সেপ্টেম্বর নির্বাচন ভবনে এক সংবাদ সম্মেলনে ইসি সচিব আখতার আহমেদ এ তথ্য জানান। ইসি সচিব বলেন, আউট অফ কান্ট্রি ভোটিং ব্যবস্থার অধীনে দুটি পৃথক প্ল্যাটফর্ম তৈরি করা হচ্ছে। এর একটি বিদেশি এনআইডিধারী বাংলাদেশিদের জন্য এবং অন্যটি দেশের অভ্যন্তরে নির্বাচনী দায়িত্বে থাকা বা আইনি হেফাজতে থাকা ব্যক্তিদের জন্য ইন কান্ট্রি পোস্টাল ব্যালট ব্যবস্থা। তিনি জোর দিয়ে বলেন, প্রবাসীরা এবার জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেবেন, আমাদের সেজন্য সর্বাত্মক প্রচেষ্টা আছে। অ্যাপটির মাধ্যমে নিবন্ধন ও ভোটদানের সময়সীমা এবং অন্যান্য প্রযুক্তিগত বিষয়গুলো পরবর্তীতে বিস্তারিত জানানো হবে বলে উল্লেখ করেন ইসি সচিব। তিনি আরও যোগ করেন যে এ বিষয়ে নিয়মিত ব্রিফিংয়ের মাধ্যমে প্রবাসীদের কাছে সঠিক তথ্য পৌঁছে দেওয়া হবে, যাতে কোনো প্রকার বিভ্রান্তি তৈরি না হয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।